আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করবো রাজেন্দ্রপুর cantonment public school and college একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেন আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and কলেজে নিম্নবর্ণিত পদে শিক্ষক ও প্রশাসনিক জনবল নিয়োগ করা হবে এবং আগ্রহী প্রার্থীদের স্ব স্ব পদের বিপরীতে চাহিদাকৃত যোগ্যতা অনুযায়ী আবেদন করার জন্য আহ্বান করতেছে তারা। এখানে টোটালি বারোটি পদ তারা লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো প্রভাষক পদ। এখানে প্রভাষক পদে পদার্থবিজ্ঞান, গুণ, অর্থনৈতিক, হিসাব বিজ্ঞান, তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রত্যেকটি পদে একজন করে লোক নিবে এবং এটা হলো বাংলা ভার্সনে টোটাল চারজন লোক নিবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে চার বছর মেয়াদী স্নাতক পাস সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং আপনাকে তারা নবম গ্রেডে বেতন প্রদান করবে। এবং দুই নম্বরে যে পদ সহকারী শিক্ষক, রসায়ন এক, গণিত এক, ভূগোল ও পরিবেশ এক, তথ্য যোগাযোগ প্রযুক্তি এক, ইসলাম ও নৈতিক শিক্ষা এক, বাংলা ভাষণ টোটাল পাঁচজন লোক নিবে তারা। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান এবং দশম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে। এবং তিন নম্বরে যে পদ সহকারী শিক্ষক, রসায়ন একজন, জীববিজ্ঞান একজন, এখানে ইংরেজি ভার্সনে দুইজন লোক নিবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী সম্মান এবং ইংরেজিতে পাঠদানে সাবলীল বা ফ্লুয়েন্ট দক্ষতা থাকতে হবে এবং আপনাকে দশতম গ্রেডে তারা বেতন প্রদান করা করবে। এবং আইসিটি অফিসার পদে তারা একজন লোক নিবে ইংরেজি ভার্সনে এবং নবমতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে এবং আপনার কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং video editing, graphics design, C C camera এবং হার্ডওয়্যার ও নেটওয়ার্ক কাজে আপনার পারদর্শী হতে হবে এবং অভিজ্ঞতা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং পাঁচ নম্বর যে পদ প্রশাসনিক সুপারভাইজার, শুধুমাত্র অবসরপ্রাপ্ত সেনা সদস্য বা সার্জেন্ট বা কর্পোরাল যারা আছে তাদের ক্ষেত্রে এখানে এই পদটা এখানে ইংরেজি ভার্সনে একজন লোক নেবে। আপনি যদি এইচএসসি পাস হন তাহলে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। ষষ্ঠ নম্বর যে পদ ড্রাইভার, এখানে চুক্তিভিত্তিক নিয়োগ দিবে ইংরেজি ভার্সনে দুইজন লোক নেবে। এখানে আপনার এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। যোগ্যতা ও অভিজ্ঞতা অনুযায়ী তারা আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করবে। মুয়াজ্জিন নিবে একজন, আপনার আলিম পাস অথবা কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন শিক্ষা বোর্ড হইতে সনদধারী হতে হবে এবং সংশ্লিষ্ট পদে আপনাকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং হাফিজে কুরআন ও ইলমে কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত যারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং আপনাকে ষোলোতম গ্রেডে থাকা বেতন প্রদান করবে।
এবং আট নম্বরে যে পদ প্লাম্বার, একজন লোক নিবে। প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিংস ট্রেডে ন্যূনতম এসএসসি পাস, ভোকেশনাল পাস হতে হবে এবং আপনাকে ছয় মাস মেয়াদী প্লাম্বিং ট্রেনিং কোর্সে আপনাকে উত্তীর্ণ হতে হবে। নয় নম্বর দশ নম্বর নয় নম্বর যে পদ সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, একজন লোক নিবে। আপনার এইচএসসি বিজ্ঞান, Microsoft Office, M S Word, M S PowerPoint ও এক্সেল ব্যবহার দক্ষ থাকতে হবে। বিশেষ দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের তারা এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং আঠারোতম গ্রেডে আপনাকে এই ল্যাব সহকারী পদে তারা নিয়োগ প্রদান করবে। এবং দশ নম্বরে যে পিয়ন বা বার্তাবাহক, একজন লোক নেবে, কমপক্ষে আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং পূর্ব যারা অভিজ্ঞতা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং বিশতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে। এবং পরিচ্ছন্নতা কর্মী পুরুষ পদে তারা তিনজন লোক নেবে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং বিশতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে। এবং পরিচ্ছন্নতা কর্মী মহিলা এখানে একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং যারা অভিজ্ঞ আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বিশতম গ্রেডে আপনাকে এখানে বেতন প্রদান করবে। এবং এই পদগুলোতে যদি আপনি নিয়োগ হয় তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, তো দেখেন কি বলছে তারা এখানে। অন্যান্য সুযোগ সুবিধা, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, ভাতা, হ্যাঁ, বরাদ্দ, খালি থাকা সাপেক্ষে এবং মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব ভাতা, উৎসব ভাতা দশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, শ্রেণী শিক্ষক ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এখানে এবং ইংরেজি ভাষণ ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, চিকিৎসা ভাতা, পোশাক ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, নববর্ষ ভাতা বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা আপনাকে তার প্রদান করবে। এবং আবেদন করতে যদি চান এই পদগুলোতে তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে W W W dot R C P S C dot edu dot B D, এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। এবং আবেদনকারীকে অফেরতযোগ্য এক ও চার নং পদের জন্য এক হাজার টাকা, দুই তিন পাঁচ নং পদের জন্য সাতশো টাকা এবং ছয় বারো নং পদের জন্য পাঁচশো টাকা অনলাইনে আপনাকে পেমেন্ট করতে হবে। এবং অনলাইনে আবেদন ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিলে প্রতিষ্ঠানের হেল্প ডেস্ক হতে প্রয়োজনীয় সহায়তা গ্রহণ করতে পারবেন এবং এই যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে আপনারা সহায়তা করতে পারবেন, সহায়তা পেতে বা সাহায্য পেতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যদি থাকে ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ অনলাইনে প্রাপ্ত প্রবেশপত্রের ফটোকপি নিয়োগ পরীক্ষা পঁচিশে মে মাসে দুই হাজার পঁচিশ শিরোনাম উল্লেখপূর্বক কাগজপত্রাদি প্রতিষ্ঠান ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনের শেষ তারিখ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং উক্ত সকল পদের ক্ষেত্রে আবেদন একই মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং লিখিত পরীক্ষা সকল পদে লিখিত পরীক্ষা নয় মে দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক ও ডেমো বা ব্যবহারিক সময়সূচি পরবর্তী তারা এস এম এস এর মাধ্যমে বা অথবা ওয়েবসাইটে তারা জানিয়ে দেবে। মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মূল সনদ ও জাতীয় পরিচয়পত্র আপনার সঙ্গে আনতে হবে। এবং শর্তাবলী বলছে কি, প্রার্থীদেরকে উল্লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডি প্রদান করবে না এবং যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ শর্তগুলো পড়েন এবং ভিডিওটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর পাবেন অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।